শরীরের কোষ গঠনকারী পুষ্টির উপাদান আমিষ বা প্রোটিনের অন্যতম উৎস ডিম। সহজলভ্য ও পুষ্টিকর হওয়ায় দৈনন্দিন খাবারের তালিকায় এটি সাধারণত থাকে। নিয়মিত ডিম খেলে তা দেহের দৈনন্দিন আমিষের চাহিদা পূরণে সহায়তা করে। এছাড়া ডিম একটি আদর্শ খাদ্য, এতে প্রোটিন ছাড়াও অনেক পুষ্টির উপাদান রয়েছে। কিন্তু ডিম খাওয়ার ক্ষেত্রে একটি প্রশ্ন অনেকেরই ভাবনায় চলে আসে, ডিমের কুসুম খাওয়া ভালো নাকি কুসুম ছাড়া? তো চলুন আজকের ভিডিওটি আমরা ডিম সম্পর্কে আলোচনা করব, ডিমের কুসুম খাবেন নাকি খাবেন না সেই সম্পর্কে। তাই যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একজন ব্যক্তি ডিম কুসুম সহ খাবেন নাকি কুসুম ছাড়া খাবেন সেটা নির্ভর করে তার শারীরিক অবস্থার উপর। একজন সুস্থ ব্যক্তির ক্ষেত্রে প্রতিদিন কুসুম সহ ডিম খাওয়ার কোনো বাধা নেই। ডিমের 2/3 সাদা অংশ আর 1/3 হচ্ছে হলুদ অংশ বা কুসুম। সাদা অংশে থাকে প্রোটিন এবং হলুদ অংশ বা কুসুমে থাকে ফ্যাট বা স্নেহ, প্রোটিন ও কোলেস্টেরল। আরও আছে vitamin A, D, E, K, omega-3 fatty acid, folate, lutein সহ বিভিন্ন উপাদান। ফ্যাট ও কোলেস্টেরল থাকার কারণে ডিমের কুসুম খাওয়া নিয়ে যত দ্বিধা, ধারণা করা যায় ডিমের কুসুম খেলেই কোলেস্টেরল বেড়ে যাবে, কিন্তু বিষয়টা এমন নয়। কুসুমে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট ও ভালো কোলেস্টেরল, যা হার্টের জন্য উপকারী। এছাড়া কুসুমে থাকা অন্যান্য উপাদান শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এজন্য একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন একটি করে কুসুম সহ ডিম খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং বিভিন্ন রোগের ঝুঁকি কমবে। এছাড়া চাইলে একদিনে সর্বোচ্চ 2টি কুসুম সহ ডিম খাওয়া যেতে পারে। কখন ডিমের কুসুম খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে ডিমের কুসুম আসলে দেহের জন্য ক্ষতিকর নয়, প্রয়োজনে অতিরিক্ত গ্রহণ করলে তখন তা শরীরের জন্য ক্ষতিকর হয়। ডিমের স্বাস্থ্যকর ফ্যাটের সঙ্গে স্যাচুরেটেড ফ্যাটও থাকে, যা শরীরের জন্য ক্ষতিকর। আবার কুসুমে ভালো কোলেস্টেরল থাকলেও প্রয়োজনের থেকে বেশি গ্রহণ করলে কোলেস্টেরল হাই হয়ে যেতে পারে। রক্তের কোলেস্টেরল বেড়ে গেলে হার্টের অসুখ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাই কুসুম সহ ডিম নিয়মিত অতিরিক্ত পরিমাণে খেলে সেটা ক্ষতিকর হতে পারে, তবে পরিমাণ মতো খেলে কোনো সমস্যা নেই, বরং শরীর সুস্থ থাকবে। বয়স 40 বছর হলে সতর্কতার জন্য সপ্তাহে 4 দিন ডিমের কুসুম সহ এবং 3 দিন ডিমের কুসুম ছাড়া খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়া যারা ইতিমধ্যে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত তাদের কুসুম সহ ডিম খাওয়ার ক্ষেত্রে বিধি নিষেধ রয়েছে, যেমন হার্টের রোগী। রক্তে অতিরিক্ত চর্বি, করোনারি আর্টারিতে প্লাক বা চর্বি জমার কারণে রক্ত চলাচলে বিঘ্ন ঘটে, ফলে রোগীর করোনারি আর্টারি ডিজিজ হয়। যেহেতু ডিমের কুসুমে কোলেস্টেরল আছে, এটি রক্তের সঙ্গে মিশে আরও সমস্যা তৈরি করতে পারে। হার্টে খারাপ ফ্যাটও জমতে পারে, তাই হার্টের রোগ থাকলে ডিমের কুসুম নিয়মিত না খাওয়াই ভালো। ডায়াবেটিক্স রোগী, ডায়াবেটিক্সে আক্রান্ত ব্যক্তি ডিম খেতে পারেন, যেহেতু এটি রক্তের শর্করার মাত্রা